তো হ্যালো গাইস, তো গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে যে জিটিএস এর tk600 একটা রিভিউ দিয়েছিলাম। তো কিছু দাদা কমেন্ট করেছে যে তার সঙ্গে একটা ভার্সেস করতে। তো ভার্সেস করতে বলেছে আহুজা 580-র সঙ্গে। তো এই যে আমার কাছে রয়েছে আহুজা 580, দেখতেই পাচ্ছ, দেখো একবার ভালো করে, আহুজার 580, হয়তো উল্টো দেখাচ্ছে কিন্তু 580। আর তার সাথে এই যে আমার কাছে রয়েছে জিটিএস tk600। তো জাস্ট এখনই প্যাকেট খুললাম আমি, রিভিউ দেওয়ার পর আবার ভরে রেখেছিলাম। তো ওয়েট দেখতে গেলে, ওয়েটের দিকে যদি তুলনা করি, তো 580 যদি মোটামুটি 300 গ্রামের মতো হয়, তো 500 গ্রাম ওজন, 500 পেরিয়ে যাবে মনে হচ্ছে, যা ওয়েট পেরিয়ে যাবে মনে হচ্ছে না, ও পেরিয়ে যাবে। তো ওয়েট দেখে আমার কোনো কাজ নেই, আমার যেটা দরকার হচ্ছে মেন কাজ, এর যা কোয়ালিটি হওয়া দরকার সেই কোয়ালিটি আমার প্রয়োজন। এ করতে পারছে না এ, আমার সত্যি আমার আর কি ইয়ে নেই যে আমি এর আগে যে টেস্টিং করেছি তা কিন্তু করিনি, বিপরীত হয়ে যেতে পারে, হয়তো একে এ টক্কর দিয়ে দিতে পারে, আবার একে এ, তো জানা নেই। তো চটপট আজ মিক্সারে চলে আসি। তো মিক্সারে একদম টেস্ট করব দুটো মাইক্রোফোনকে সেম ভলিউম সেম কিছু দিয়ে। তো চলুন দেখা যাক। তো বন্ধুরা চলে এসেছি মিক্সারে। তো মিক্সারে আমি দুটো মাইক্রোফোন লাগিয়ে রেখেছি, একটা হচ্ছে আহুজা 580 নীল ব্লু কড, আর জিটিএস tk600 আলাদা কালারের কড দিয়েছি, এটাও অরেঞ্জ টাইপের অরেঞ্জ কড। তো প্রথমে আমি এই যে ব্লু কালারের কডটা আছে যেটা, তো এই কডটাকে আমি প্রথমে সেট করছি একটা নির্দিষ্ট একটা ভলিউমে। দেখো, তো এই হচ্ছে ভলিউম, এটা tk600 orange, এটা কমিয়ে দিই। তো এটা তো দেখো সেম ভলিউম করে দিচ্ছি, সবকটা মিডিল করে দিই, শুধুমাত্র আমি গেনের কাজটা দেখবো কে কতটা গেন নিচ্ছে কে কতটা গেন নিচ্ছে না। সব মিডিল করে দিলাম, সব মিডিল, এগুলো কমিয়ে দিই, কারণ এখানে আমার কোনো কাজ নেই। এটা প্যান ব্যালেন্স, প্যান ব্যালেন্সটা মিডিল করে দিলাম। এবারে মেন গেন ভলিউম, তো গেন ভলিউমটা এতটা তোলা আছে, একদম দেখিয়ে দিচ্ছি কতটা, দেখে নাও ভালো করে, একদম 0 dB, বাস 0 dB। তো এবার এই মাইক্রোফোনটা আমি চেক করবো 580।
Check, hello hello, test test test, hello.
আমি মাইক্রোফোনের ওখানে ভলিউমে কোনো ছেড়ছাড় করবো না, যে সাউন্ডটা রয়েছে শোনো একবার, সাউন্ডটা শুনবে জাস্ট হেডফোন লাগিয়ে।
Check check check, hello hello hello, check check check, hello hello hello.
তো শোনালাম আহুজা 580। তো একবার পোস্ট করছি, কারণ পেছনকার ক্যামেরায় একটু ধুলো পড়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ, তো 580 আবার আর একবার ইয়ে করে দিচ্ছি, জায়গাটা দেখিয়ে দিচ্ছি, দেখো এইখানেই যেমন আছে সেরকমটি। আর তার সাথে সাথে এটাকেও সেম ভলিউম করে নিই একবার, ভালো করে দেখবে অবশ্যই। একদম যে রকমটি আছে সেই রকমটি করছি, দেখে নাও, এতটুকু কম বেশি করব না। এটা মিডিল, এটাও মিডিল, হ্যাঁ এটাও মিডিল, এটাও মিডিল, এটাও মিডিল, এগুলো সব কমিয়ে দিলাম। আর এই ভলিউমটা যতটা আছে একদম পুরো 0 ডিবিতেই রাখবো। দিয়ে দেখবো আমার jts tk600 কীরকম কাজ করছে। তো এটা একবার শুনে নাও একবার আবার।
Check check check, hello hello, test test, check check check, check check, hello hello.
যেভাবে ধরেছি সেইভাবেই ধরবো মাইক্রোফোনটা, যেমনটি ধরেছি তেমনটি ধরবো।
Check check check, check, hello hello, test, hello hello, test, hello, check check check, hello, test, hello, check, hello, test test, hello hello, check check check.
এই সাউন্ডটা একটু পাতলা।
Check check, hello hello hello, check check.
তো দেখতেই পাচ্ছ এই সাউন্ডটা একটু পাতলা, মানে কি আহুজা 580 মাইক্রোফোন, আহুজা 580 মাইক্রোফোনটা যেটা আর কি ইয়ে হচ্ছে আর কি, যেটা মাইক্রোফোনটা দেখালাম, এই মাইক্রোফোনটা, এটা কিন্তু একটু পাতলা আওয়াজ। এই মাইক্রোফোনটা 580 একটু পাতলা আওয়াজ দিচ্ছে, হ্যাঁ। আর সে জায়গায় জেটিএস tk600 কিন্তু একটু মোটা।
Hello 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 hello, check, hello hello.
Quality দেখতে গেলে
Hello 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 hello
580,
hello hello hello.
আর এটা দেখো জেটিএস tk600।
Hello hello, check, hello.
তো এটা তো হয়ে গেল। আমি এদিকে যদি নাম্বার দেবো মনে করি আর কি, তো মোটা আওয়াজ কি হয়, মোটা আওয়াজটা কিন্তু সব সময় একটু কোয়ালিটির সঙ্গে যায়, মানে কোয়ালিটিটা কিন্তু অবশ্যই বেশি হয়। দেখে না কর্ডটা কিন্তু একই লেগে আছে, একই লেগে আছে। দেখো কর্ডের জন্য কেউ যেন বলো না বা যে দাদা তুমি কর্ড চেঞ্জ করেছো বা কিছু, তার জন্য আমি দুটো কর্ড লাগিয়েছি, কেউ যেন কোনো কমেন্ট না করতে পারে। আবার দেখিয়ে দিচ্ছি, আমার ফেসটা কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো
Check check check, hello hello hello, check check check, hello hello hello.
এটা কিন্তু কোয়ালিটি বেশি, শুনে বুঝতে পারবো, হেডফোন লাগালে বুঝতে পারবো অবশ্যই। তো এবার দেখব গেনকে কতটা নিচ্ছে। আমি জেটিএসটা মিউট করে দিচ্ছি, জেটিএসটা মিউট করলাম, শুধুমাত্র আমি আহুজা 580টাই আর কি দেখাবো। তো 580টা দেখো কতটা গেন নিচ্ছে সেটা দেখি। মাইক্রোফোন দুটো একই জায়গাতে আছে, দেখে নাও, মাইক্রোফোন দুটো একই জায়গাতে আছে, কে কতটা গেন নিচ্ছে, গেন কতটা দিলে আর কি সিটিটা আসছে বেশি বা কম সেটা দেখছি। আমি কতটা তুললাম, সাউন্ড সিটি মারছে, দেখে নাও কতটা আছে, একদম 40, 40 লেখা রয়েছে, এতটা রয়েছে, তাতেও গেন আসছে, মানে মাইক্রোফোনে হাত দিলেই গেন চলে আসবে sure.
Hello hello hello, check, hello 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 hello.
একটা গেন আসছে। তো এবার দেখে নাও, এই যে এটা রয়েছে, এটা 40 পর্যন্ত দিয়েছি, ভালো করে দেখাচ্ছি তার জন্য জুম করে একদম দেখে নাও। এই যে না 40-এ তো কমানো আছে, কারণ 40-এ দিলে হাম আসছিলো, তার জন্য 30-ই আসে। হ্যাঁ দেখে নাও, এই যে 30, জুমটা একটু ছোটো করি। তো এটা কিন্তু 30-ই, এখন পর্যন্তই 30 আছে এটা, তাতেও গেন আসেনি। তো এবার এটাকে মিউট করে দিই, যেটা জিটিএসের tk600, এটাকে মিউট করে, সরি আহুজা 580-কে মিউট করি, আর এটাকে চালু করি জিটিএস tk600 orange cord. দেখে নাও, অরেঞ্জ কর্ডকে আমি চালু করলাম, এখানে অরেঞ্জ কর্ড লেগে আছে, এই যে অরেঞ্জ কর্ড চালু করেছি, দেখো অরেঞ্জ কর্ড, আর এখানে অরেঞ্জ কর্ড লেগে আছে জিটিএস tk600-তে। তা অরেঞ্জ কর্ডটাকে তুলে আমি দেখি সাউন্ডটা গেনটা কতটা নিচ্ছে। 40 পার হয়ে গেছে, এবার গেনটা আনবে আশা করছি। তো
Check.
হ্যাঁ গেনটা আনছে, তো সামান্য কমাই, যেটা 30-ই গেন আসছে সেটা আর কি এতে একটু বেশি নিচ্ছে, গেনটা একটু বেশি নিচ্ছে। তো এখনও সেই আবার ঘুরিয়ে আবার সেই 40-ই হয়ে গেল, সামান্য কম আছে। দেখি গেন কতটা নিচ্ছে,
Hello hello check hello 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 test hello hello
সামান্য গেনটা আনছে। তো কাজ করি একটু কমিয়ে দিই, একটু ঈষৎ,
hello check hello hello test hello
তো আর গেনটা আনেনি। তো এই জায়গাতে এই মাইক্রোফোনটা বন্ধ করে, মানে জেটিএস tk600 বন্ধ করে সেম ভলিউমে আহুজাকে করবার চেষ্টা করি, দেখি কি হয়। তো এখানে ভলিউম তো একই আছে, ভলিউমে কোনো কমা বেশি নেই। তো এবার এটাকে একবার পোস্ট করি, এটাকে চালু করি আহুজা 580। তা আহুজা 580 সামান্য একটু গেন দেবো, এটা দেখতেই পাচ্ছ কতটা আছে, তো এটা সামান্য একটু গেন দেবো, ব্যাস। এটা কিন্তু অনেকটা বেশি আছে, আর এটা এখনও পর্যন্ত হাত দিইনি, তাতেই দেখো হ্যালো হ্যালো দূর থেকেই করলে
hello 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 hello.
তো দেখছি গেনটা আনছে, মানে আর যে জায়গাতে আহুজা 580 যেখানে গেনটা আনছে আর কি, সেখানে দেখো এ কিন্তু এ দেখো এ কম আছে, হ্যালো হ্যালো, তাতে দেখো এটা কুই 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 করে শব্দ হচ্ছে, মানে যখন তখন হাম আসবে, শুনতেই পাচ্ছ হ্যালো হ্যালো। এই যে মাইক্রোফোন ঠোকা মারছি, দেখো কীরকম শব্দ হচ্ছে।
একটা সিটি টানছে দেখো, সে জায়গাতে জিটিএসের tk600, এটাকে বন্ধ করি, নাহলে কে কোনটা আওয়াজ বোঝা যাবে না। তো এটাকে বন্ধ করলাম, এটাকে বন্ধ করলাম, এটাকে চালু করলাম। দেখো অরেঞ্জ কড আর microphone.
Hello check, hello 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 hello, test, hello.
তো বুঝতেই পারলে কোনটা ভালো রান করছে, আহুজা 580 না জিটিএস tk600। তো নাম্বার যদি দিই আমি 100 নাম্বারের মধ্যে আমি জিটিএস tk600কে দেবো 90, এবং সে জায়গায় আমি 580কে দেবো ওই 60 বা 70, তার বেশি না, তার বেশি কোনোভাবেই না। তো আমার মনে হচ্ছে না, আমি শিওর যে 580 থেকে জিটিএস tk600 better. তো দেখে নাও আবার আর একবার ইয়েটা দেখে নাও ভালো করে, গেনটা কোথায় গিয়ে আছে দেখে নাও। যে জায়গায় এর গেন রয়েছে 30%-এর বেশি, আর এ সে জায়গায় একদম পুরো দেখো 30%ই রয়েছে, কিন্তু তাতেও এ কাজ বেশি করছে, আর এ 580 সে জায়গায় সেই কাজ করতে পারছে না। তো এটাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলকে ফলো করবে। আর জেটিএসের সঙ্গে যদি অন্য কোনো মাইক্রোফোন ভার্সেস করতে বলো, তাতে যদি শিওরকেও বলো, শিওরকেও আমি ভার্সেস করবো, কিন্তু শিওরকে এখন পর্যন্ত ভার্সেস করিনি, পরে করব। তো ধন্যবাদ, বাই।